নুরা পাগলার মাজারকে কেন্দ্র করে নুরা পাগলার <clears throat> মৃতদেহকে পুড়িয়ে দেওয়ার কারণে অনেক সুশীল সমাজ কেউ কেউকে মায়া কান্না করতে দেখছি, কান্নাকাটি করতে দেখছি এবং বিকৃত প্রতিবাদ করতে দেখেছি, যা মোটেও ভালো কিছু নয়, জাতির জন্য শান্তির বার্তা নয়। আমরা দেখেছি বিগত 54 বছর ধরে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অনেক জাতি, অনেক গোষ্ঠী বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে মাজার এবং ভণ্ডামি বিভিন্ন দিক দিয়ে, যা মুসলমানদেরকে অনেক ক্ষতির কারণ করছে। এখন দেশ পুনরায় স্বাধীন হয়েছে, শত্রুমুক্ত হয়েছে, দালাল মুক্ত হয়েছে। এখন দেশের মধ্যে শান্তির জন্য যা যা করার তা তা করতে হবে। এতে করে আপনারা উৎসাহ দিবেন। আপনারা কেন জালেমের পক্ষ নেবেন? আপনারা কেন মুনাফেকের পক্ষ নেবেন, কাফেরের পক্ষ নেবেন, ভণ্ডামির পক্ষ নেবেন, যা মানুষের কর্মসংস্থান তৈরি করে না, শিক্ষা দীক্ষা তৈরি করে না, ইমান আমল তৈরি করে না, জাতির মধ্যে বিভেদ তৈরি করে, জাতির মধ্যে বিভেদ তৈরি করে, অশান্তি সৃষ্টি করে, জাতিকে নেশাগ্রস্ত পাগল বানিয়ে দেয়? এদেরকে কেন আপনারা সাপোর্ট করবেন? এদের পক্ষে কেন কথা বলবেন? সত্যের পক্ষে কথা বলবেন, জনগণের পক্ষে কথা বলবেন, ইসলামের পক্ষে কথা বলবেন। আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিচ্ছে, বিবেক। কোরআন হাদিস রিসার্চ করবেন, অ্যানালাইসিস করবেন, সঠিক ফতুয়া জানবেন। দেশের ভিতরে লাখ লাখ মুফতি আছে, তাদের কাছে গিয়ে কোরআন হাদিস জিজ্ঞেস করবেন, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ইসলাম সাপোর্ট করে, কোনটা করে না। তাহলে আপনি সঠিকটা বুঝতে পারবেন। আর জানার পর আপনি নিউজ করবেন। এছাড়া দেশ ও জনগণের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কোনো ভণ্ডামির পক্ষে কোনো কথা বলবেন না। আপনার অবস্থান সুস্পষ্ট করবেন, সুস্পষ্ট অবস্থান হবে আপনার জন্য ভালো। আপনার অবস্থানটা যেন হয় দেশ ও জাতির পক্ষে। কিছু কিছু আইন নিজের হাতে তুলে নিতে হয় দেশের জনগণের শান্তির জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। যে জাতি বা গোষ্ঠী দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করবে, মানুষ মুসলমানদের ইমান নিয়ে টানাটানি করবে, তাদেরকে আইনগতভাবে, প্রশাসনিকভাবে এবং জনশক্তি দ্বারা প্রতিহত করতে হবে। যেখানে প্রশাসন অন্ধ, সেখানে সুশীল সমাজ, সুশীল নাগরিক, সচেতন নাগরিক, তারা সমাজের অন্যায়কে থামিয়ে দেবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। যেখানে একটি মুসলমানকে হত্যা করা হইবে, সেখানে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে হত্যা করা শামিল। যেখানে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা অমুসলিমদেরকে খারাপ ব্যবহার করো না, অমুসলিমদের উপর অত্যাচার নির্যাতন করো না, যারা মুসলমান নয় তাদেরকে ভালোবাসো, তাদেরকেও সমান অধিকার দাও, তাদেরকেও সম্মান দাও। তো আমরা দিতে চাই। তো কোনো জাতি বা গোষ্ঠী যদি কোনো মানুষের বিরুদ্ধে কটূক্তি করে, মন্তব্য করে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালায়, তাহলে ওই জাতি সে সন্ত্রাস, তাকে সমাজ থেকে আইনের মাধ্যমে পরিহার করা। এখন আইন বলতে আমরা কি বুঝাই? ছাগল দিয়ে কি বাঘের বিচার করা যায়, সিংহের বিচার করা যায়?
সিংহের বিচার সিংহ দিয়ে করতে হয়, কোরআন হাদিস দিয়ে করতে হয়। এখন পুলিশ এবং আদালতে বিচারক তারা তো মূর্খ, ইসলাম কি বুঝে, কোরআন হাদিস তারা বুঝে? তা তারা কি এর কিসের বিচার করবে, কিসের আইন প্রয়োগ করবে এখানে? তারা যদি বুঝে থাকে আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তাদেরকে বলবো কোরআনের আইন দিয়ে সমাজ চালান, রাষ্ট্র চালান, জনগণের মতামত নিন, গণভোট নিন, ইনভেস্টিগেশন করেন জনগণ কি চায়, সংসদে আইন পাশ করেন, নতুন নীতিমালা প্রণয়ন করেন, তাহলে জনগণ আপনাদের পক্ষে থাকবে আর আপনারাও জনগণের বিচারক হিসাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।